আজ দশমী, দুর্গোৎসবের একদম শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। উমার এবার কৈলাস ফেরার পালা, তাই মর্তবাসীর মন অবশ্যই খারাপ।
নমস্কার বন্ধুরা, আমি সায়নী আর তোমরা সবাই দেখছো living with sayani. আর কিছুদিনের মধ্যেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসতে চলেছে। তার শেষ এবং অন্তিম পর্যায়ের পূজাবিধি হলো দশমীর পূজাবিধি। আর সেই পূজাবিধি এবং সময়সূচি নিয়েই আজ আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কি জানো এই দশমীকে অনেকেই বিজয়া দশমী বলে থাকেন? তবে কেন এই বিজয়া দশমী নামকরণ? নবরাত্রির এই নয় রাত বা নয় রাত দিন ধরে মা দুর্গা যুদ্ধ করেছিলেন মহিষাসুরের সঙ্গে। এরপর শুক্লা দশমী তিথিতে মা বিজয় প্রাপ্তি পান, অর্থাৎ মহিষাসুর বধ হয়। আবার ত্রেতা যুগে রাজা রামচন্দ্র এই শুক্লা দশমী তিথিতেই রাবণকে বধ করেন এবং বিজয় হয় শুভ শক্তির। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দুর্গাপূজার দশমী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি।
ইংরেজির বারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার মহাদশমী। দশমী তিথি শুরু হবে বারোই অক্টোবর প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে শেষ রাত্রি ঘন্টা চারটা চোদ্দো মিনিট পর্যন্ত।
এই বছর দশমী তিথি বেশ সকালবেলায় লাগছে, তো আমরা সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে আসব। আর আগের দিনের যে ফুলগুলো আছে সেগুলো আমি এখন নামিয়ে নেব মায়ের কাছ থেকে। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে গোটা ভিডিওটা না দেখে বলছো যে এত সহজ পদ্ধতিতে দুর্গাপূজা করা বাড়িতে সম্ভব না, বা তুমি যে পুজোগুলো দেখাচ্ছ সেগুলো একদম ভুল পদ্ধতি। তো আমি কোথায় বলেছি যে দুর্গাপুজো বাড়িতে করাটা খুবই সহজ পদ্ধতি? আমি তো সবসময়ই বলছি যে আমার উপাচারকে তোমরা কখনোই মন্দির বা বারোয়ারি পুজোর সঙ্গে তুলনা করো না, কেন কি মন্দির বা বারোয়ারি পুজোতে যে উপাচারগুলো হয় সেগুলো আমরা গৃহীদের পক্ষে আমাদের পক্ষে করা সম্ভব নয়। তবে ভক্তি ভরে যদি আমরা কিছু করতে চাই মায়ের জন্য, সেটা অবশ্যই এই পাঁচ দিন করতে পারি। যাই হোক, হাতে আমি গঙ্গা জল নিয়ে নিয়েছি। এবার করছি আচমন, বলছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপরে আবারও একটু হাতে গঙ্গা জল নিয়ে আমরা এখানে বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর দেখো একটি থালার মধ্যে আমি মায়ের স্নানের বিধি সম্পন্ন করার জন্য কিছু জিনিস তৈরি করে নেব। এখানে নিয়েছি একটু গঙ্গা জল আর নিচ্ছি অঘরু আর গোলাপ জল। আমার যেহেতু মাটির মূর্তি, তো সেহেতু আমি এইভাবেই স্নানের বিধি সম্পন্ন করাবো। আর একবার ঘট পাতা হয়ে গেলে যদিও তোমাদের সেটা চিত্রপট বা যদি পাথর বা পিতলের মূর্তিও থাকে, তাকে কিন্তু প্রত্যেক দিন বারবার নামাবে না আর বারবার পঞ্চামৃত করবে না। শুধু ষষ্ঠীর দিনই একবার পঞ্চামৃত করে বসিয়ে দেবে, আর সপ্তমীর দিন ঘট যখন পাতা হয়ে যাবে তখন কিন্তু ঠিক এইভাবেই মায়ের হাত পা মুখটা শুধু আলতোভাবে মুছিয়ে নেবে ওপর থেকে, যেন মূর্তি বা ঘটে কখনোই ঘট বিসর্জনের আগে কোনো রকম নাড়া না পড়ে, এটা একটু দেখে নেবে। তোমরা যারা আমাকে বারবার করে কমেন্ট করছো, তো তাদেরকে আমি একটা কথা বলে রাখি যে গোটা ভিডিওটা আগে দেখো, তারপরে প্লিজ আমাকে কমেন্ট করো। কেন কি তোমরা গোটা ভিডিওটা দেখছো না, এসে নিয়ে আমাকে বলছো যে এই উপাচারটা এইভাবে করা যায় না, ওই উপাচারটা ওইভাবে করা যায় না। তো দুর্গাপূজা হচ্ছে একটা বড় পুজো এবং সেই পুজোতে প্রচুর উপাচার থাকে যেটা আমরা গৃহীরা করতে পারি না। সেটার জন্য করতে গেলে পৌরোহিত মশাইয়ের খুব দরকার থাকে। তো আমরা যদি মনের ভক্তি নিয়ে কেউ পাঁচ দিন মায়ের সেবা আরাধনা করতে চাই, সেটা ঘরোয়াভাবে একবারে কিভাবে দেখানো হবে সেটাই কিন্তু আমি এখানে দেখাচ্ছি। আর ঘরোয়া পূজাবিধিটাই আমার চ্যানেলে আসে, সেই পূজাবিধির উপরেই আমি কাজ করি। তো প্লিজ গোটাটা দেখো, তারপরে আমাকে কমেন্ট করো। এখানে আমি ফুল বেলপাতা সব নিয়ে নিয়েছি আজকের পুজোর জন্য। আর এখানে আমি একটু লাল চন্দন বেটে নিচ্ছি, কেন কি লাল চন্দন মায়ের পুজোতে লাগে। এরপর আমরা লাল চন্দন সহযোগে একটি জবা ফুলের মালা আর একটি রজনীগন্ধার মালা আমি মায়ের গলায় পরিয়ে দেব। আমি ষষ্ঠী থেকে দশমী মাকে একটি করে মালা পরাই এবং এক এক দিন এক এক রকম জিনিসের মালা পরানোর চেষ্টা করি। কোনো দিন লাল জবা ফুল, কোনো দিন রজনীগন্ধা, কোনো দিন গাঁদা রজনীগন্ধা, বা অনেক সময় হয় আকন্দ ফুলের মালাও আমি পরাই, কেন কি দুর্গাপূজায় সবাই আকন্দ ফুলের মালাও মাকে পরায়। ঘটেও একটা নতুন ফুলের মালা দিয়ে দিলাম। এরপরে আমি মায়ের কাছে একটু ফুল আর দূর্বা নিবেদন করব। বলছি ওং হ্রিং দুর্গা দেব্যই নমঃ, তিনবার এই মন্ত্রটি বলেই আমি দশমীর দিন অঞ্জলি দেব মাকে। আবারও একবার হাতে ফুল এবং বেলপাতা আর দূর্বা নিয়ে বলছি ওং হ্রিং দুর্গা দেব্যই নমঃ। আবারও একবার হাতে ফুল বেলপাতা নিয়ে আমি বলবো ওং হ্রিং দুর্গা দেব্যই নমঃ। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলি, অনেকেই আমাকে নবপত্রিকা পুজোর কথা বলেছো। তো নবপত্রিকা মানে কিন্তু শুধুমাত্র কলা গাছ নয়, কলা গাছের সঙ্গে আরও অনেক রকমের গাছ মিলিয়ে তারপরে সেটা সেই পুজো হয় এবং সেটা ষোড়শ উপাচারে পুজো করতে হয়, সেটা গৃহে করাটা সম্ভব নয়, তাই জন্য আমি তোমাদেরকে দেখাইনি। বিজয়া দশমী মানেই মিষ্টি মুখের একটা ব্যাপার থাকে, তাই মায়ের ভোগে আমি এখানে বিভিন্ন রকমের মিষ্টি রেখেছি এবং সেই মিষ্টি আজকে ভোগে আমি উৎসর্গ করব মাকে বা নিবেদন করব, যাই তোমরা বলো না কেন। তো এখানে আমি অনেক রকমের মিষ্টি আর সাদা নাড়ু নিয়ে নিয়েছি, মানে চিনির নাড়ুটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে গুড়ের নাড়ুও দিতে পারো। এরপরে আমি মাকে ভোগ নিবেদন করছি, আর মায়ের ভোগের সঙ্গে সঙ্গে অবশ্যই জল দেব। আর এই দিন যেহেতু দশমী, ঘট বিসর্জনের পরে আমরা দধিকর্মা করে থাকি, তো তার জন্য দেখো এখানে দধিকর্মার সমস্ত জিনিস আমি নিয়েছি।
খই আছে, মুরগি আছে, সন্দেশ আছে, বাতাসা আছে, সব দিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি মিষ্টি দই। তো এই দিয়ে আমরা মায়ের ভোগটা আজকে নিবেদন করছি। তোমরা চাইলে এখানে ফলমূলও দিতে পারো। তোমরা অনেকেই আমাকে অপরাজিতা পুজো দেখানোর কথা বলেছো, তো সেটারও একই ব্যাপার যে সেটাও পুরোহিত মশাই ছাড়া হয় না, সম্ভব হয় না, যার জন্য আমি দেখাইনি। যতটুকুন সহজ সরলভাবে তোমাদের দেখানো সম্ভব, বাড়িতে করা সম্ভব প্রত্যেকের জন্য, সেই পূজাবিধিগুলোই আমি আনছি এবং তোমাদের রিকোয়েস্টেই আনছি। তো সেই ক্ষেত্রে আমি সবাইকেই বলবো যে উল্টোপাল্টা কমেন্ট করো না প্লিজ। তো বন্ধুরা, আমার এখানে মঙ্গল আরতি সম্পন্ন হলো। এবার কয়েকটি কাজ আছে যেটা আমাদেরকে করতে হবে। প্রত্যেকটা দুর্গাপুজোর মণ্ডপেই দেখবে যে মা দুর্গার বিসর্জনের আগে তাকে একটি মাটির পাত্রে, মানে মাটির হাঁড়িতে জল ভরে মায়ের মুখটা ওই জলের মধ্যে সবাই দর্শন করে। তো আমার এখানে মাটির হাঁড়ি রাখা সম্ভব নয়, কেন জায়গাটা একদমই ছোট, তাই আমি একটি মাটির সরার মধ্যে জলপূর্ণ করেছি। এর মধ্যেই আমরা মায়ের মুখ দর্শন করব। আর মায়ের প্রতিবিম্বটা মাকে দেখাতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আবার অনেকে আছে এই হাঁড়িটার উপরে একটা দর্পণও দেয়। তো তোমাদের বাড়িতে যেরকম জায়গা থাকবে ঠাকুর মন্দিরে তোমরা সেরকমই করবে, তবে মাটির সরার মধ্যেও এই বিধিটি করতে পারো। এখানে দেখো আমার খুব ছোট্ট জায়গা, যাতে ঘরটা নড়ে না যায় বা মায়ের মূর্তিতে যাতে নড়া না লাগে, তার জন্য কিন্তু আমি এখানে ছোট্ট সরাটার মধ্যেই করলাম। এত ছোট হাঁড়ি আসলে পাওয়া যাচ্ছিল না, আমি দেখেছি। তো এই যে তোমরাও মায়ের প্রতিবিম্ব দর্শন করো। আর এরপরে আমরা ঘট বিসর্জন করব। এই সময় বলবো, গচ্ছ গচ্ছ সুরশ্রেষ্ঠে স্থানম পরমেশ্বরী পূজার ধন কালে চ পুনরাগমন চ। এই বলে আমরা ঘট নাড়িয়ে দেব বন্ধুরা। এরপরে মায়ের যে বরণের বিধি তা আমরা শুরু করব। বরণের থালাটা দেখো এখানে আমি সাজিয়ে নিচ্ছি। একটা কাঁসার থালাতেই আমি সাজাচ্ছি, তোমরা চাইলে কাঁসার রিকাবিও নিতে পারো। এখানে আমি দুটো পান নিচ্ছি, একটা সিঁদুরের নতুন কৌটো নিচ্ছি, এছাড়াও একটি পানের খিলি তৈরি করে নেওয়া হয়েছে এলাচ দিয়ে। কিছুটা দূর্বা নিচ্ছি, নিচ্ছি একটু ধান।
দেখো বরণের পদ্ধতি এক একজনের বাড়ির এক এক রকম। আমার বাড়িতে যেরকম পদ্ধতি আমি সেটাই দেখাচ্ছি। একটি তেলের প্রদীপ, একটু মিষ্টান্ন নিয়েছি, তোমরা এক প্যাকেট মিষ্টিও নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এটা বাড়িতে করে দেখাচ্ছি বলে এরকমভাবেই করছি। বরণের বিধিটা আমার মা করছে, যেহেতু আমার মা এয়স্তি আর আমি যেহেতু এখনও অবিবাহিত, তাই আমি এই বিধিটি তোমাদেরকে করে দেখাচ্ছি না। তো প্রথমেই দেখো মা এখানে বরণ করে নিচ্ছে মাকে। এরপরে যে পান পাতা দুটি আছে সেই পান পাতা দিয়েও মা বরণ করবে মাকে। কি কীভাবে করা হচ্ছে সেটা তোমরা একটু দেখে নাও।
তো এইভাবেই আমরা বরণ পর্ব সারলাম। আর মায়ের মুখ শুদ্ধি যে পানটা আমরা বানিয়ে নিয়ে যাই ওটা হাতেই দিয়ে আসি, তবে এখানে যেহেতু জায়গা ছোট তাই মায়ের পায়ের কাছে এটা আমরা নিবেদন করলাম। এরপরে মায়ের মুখটা একটু জল হাত দিয়ে মুছে দেওয়া হবে এবং তারপর শাড়ির আঁচল দিয়ে মায়েরা মায়ের মুখ মুছিয়ে দেন। এই সময় আমরা সবাই বলে থাকি, আবার এসো মা, এক বছর তোমার অপেক্ষায় সমস্ত বাঙালি আবার বুক বাঁধবে, আশায় ভরসায় তোমাকে আবার আরেকবার আমরা আহ্বান জানাবো। তুমি এইভাবেই আমাদের উপরে কৃপা দৃষ্টি রেখো এবং সবাইকে আশীর্বাদ করো। কৈলাসে ফিরে তুমি দেবাদিদেবের সঙ্গে অনেক ভালো থেকো আর তোমার সমস্ত সন্তানদেরকেও মর্ততে ভালো রেখো।